আমাদের এই এলাকায় বিশেষ করে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলে দেখেছি যে সর্বপ্রথম এই মাদ্রাসা তৈরি করেছেন কে যে আপনাদের মাদ্রাসা এই মাদ্রাসা প্রথম আমি এই আলি বেতায় আরম্ভ করে গেছেন এই সেই মাদ্রাসা সর্বপ্রথম আমাদের পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদে কে তৈরি

আজ ওরাহার সোনার মোড়াহার হয়েছে বিদ্যালয় হয়েছে স্কুল হয়েছে বাজার হয়েছে হসপিটাল হয়েছে আর মাদ্রাসা হয়েছে কিন্তু এমন এক সময় ছিল সেখান ওরাহারকে বলা হতো জংলা ওড়াহাল জংলা ওরা আজ সোনার আলী আলাই যখন জন্মগ্রহণ করেন শিক্ষার কোন ব্যবস্থা নাই উনি দেখলেন যে শিক্ষার দরকার জ্ঞানের দরকার তো পাশের গ্রামে একটা গ্রাম এক মঞ্চ ছিল পুরহান মঞ্চ ওনার কাছে পড়তে যেতেন আলি আমফান ওড়ার থেকে হেঁটে যেতেন বেলায় দিনের বেলায় পরিশ্রম করতেন রাত্রির বেলা যেতেন শিক্ষার জন্য গঙ্গা পাশ হয়ে দিয়াট বালি বাংলা বাল্লাগাছি গ্রাম আছে ওখানে শিক্ষা করতেন রাত্রের অন্ধকারে ওখানে উর্দু টুর্দর শিখছে এই এইরকম করতে করতে হরহরি মাদ্রাসে গেলেন এই হরহরি মাদ্রাসা সমাপ্ত করে এলাহাবাদ গেলেন এলাহাবাদ পড়তে পড়তে এত অসুখ হয়ে গেল অসুখগ্রস্ত হয়ে তিনি বাড়ি ফিরে আসলেন বলার কারণ এটাই বলছি ওনার নাম হচ্ছে আলিম উদ্দিন আলিম উদ্দিন আলিম উদ্দিন মানে দিনে যিনি আলিম দিনে যিন পণ্ডিত দিনে যিন জ্ঞানী আলিম শব্দটা ইসমে ফাইল হয় ইসমে মোবালেগা হয় ইসমে সেভাবে মুসব্বা হয় আলিম হচ্ছে অধিক জ্ঞান যিনি সব সময় দিনের জ্ঞান ছিলেন এই দিনের জ্ঞান করার জন্য তিনি শিক্ষা লাভ করেছেন আর দেশের শিক্ষা ব্যবস্থা নাই বলে ওই শিক্ষক সর্বপ্রথম মাদ্রাসাতেছেন ওরা যে দিন শিক্ষা করা যায় দুরকম ভাবে ইলম হচ্ছে দুরকম একটা বাহ্যিক জ্ঞান আর একটা ইলমে লাদন জ্ঞান যেটা মানুষের কাছে শিক্ষা করা হয় মাদ্রাসায় শিক্ষা করা যায় স্কুল কলেজে শিক্ষা করা হয় এটা হচ্ছে লিখনীবদ্ধ জ্ঞান বাহ্যিক জ্ঞান যা বইয়ের মাধ্যমে লিখনির মধ্যে আমরা শিক্ষা করি আরেকটা জ্ঞান আছে সেটা হচ্ছে এলমে লাদন্ড যার তরফ থেকে কোনো বুজুর্গণের দিনের তরফ থেকে নবী পাকের ওসিলায় লাভ করা হয় সেটা এলমে লাদন্ডি বলা হয় লজিক ভাষা তো দু রকম জ্ঞান আছে একটা প্রত্যক্ষ জ্ঞান যেমন চোখের দ্বার একটা জ্ঞান হয় কানের দ্বার একটা গান হয় হাতের দ্বার একটা জ্ঞান হয় তো হুজুর আমার তো লাল এলাভার থেকে ফিরে আসলেন অসুখগ্রস্ত হয়েছে আর যাওয়ার সম্ভব না গরিব মানুষ একদিন খুব পরিশাল অবস্থায় আছে

আপনাদের যে নবীকে দেখা যায় যারা নবীর প্রেমিক হয় নবী তাকে বাহ্যক দেখালেন নবী তাকে বাস্তবে দেখালেন নবী তাকে স্বপ্ন দেখালেন যেমন স্বপ্ন একবার নবীকে দেখেছেন একবার জাহা নামের এখন তার চিরকালের যে হারাম হয়ে গেছে যে নবীকে দেখা যায় নবীর প্রেমিক যে হয় নবীকে দেখতে পাই নবীর আশিক যে হয় সে নবীকে দেখতে পাই নবীর

ইসলামের বাসী দিনের বাসি বাজিতে থাকুক তো আলিবদ্দিন রহমতুল্লা আলাই কে আল্লাহ এই যে জ্ঞান দিয়ে দিলেন তালিবুদ্দিন সারা জগৎকে এই রকম জ্ঞান দিয়েছেন মাদ্রাসা করেছেন ওয়াজ করেছেন শিক্ষা দিয়েছেন মানুষের দারে দারে দিয়ে ইলমিক শিক্ষাকে নবীর ইলমকে নবীর জ্ঞানকে বিস্তার করে গেছেন তিনি হচ্ছেন আলিমুদ্দিন নাকশাবান জেলা দুরকম জ্ঞান দিয়ে লাভ করেছেন একটা বাহ্যিক জ্ঞান একটা ইলমে ধন জ্ঞান তো দু রকম জ্ঞান আছে তো জ্ঞান রাম করুন কার কাছ থেকে আল্লাহ আল্লাহ বলেন মাই এরুতে লা হবে খাই রাই ফাক্কে হবে দিই অঙ্গ কসমন ভন লাও হবে আল্লাহ দ্বার ভালো করেন তাকে জ্ঞান দান করেন নবীর জ্ঞান দান করেন আর আল্লাহ দেন আর নবী জ্ঞান নবীর জ্ঞান লাভ করা হয় সেটি জ্ঞান হচ্ছে সত্যি জ্ঞানে দেন সে জ্ঞান হচ্ছে দিনজন আপনার মুক্তি দেন এই মাদ্রাসা হচ্ছে নবীর জ্ঞান শিক্ষা করা কে মাদ্রাসা কাজ এ মাদ্রাসার কাজ আপনার আমার কাবা শরীফ তৈরি করেছেন মানুষের না কে করেছে আপনার মসজিদ তৈরি করেন কে আপনার আমার মতো মানুষ করেছে ঘর হয় কার ঘর হয় আল্লাহ বলে যেটা আমার আমি তৈরি করেছি আমার ঘর বলা হবে রকম মাদ্রাস হয়েছে নবীর ঘর করেছেন আপনার আমার মতো মানুষ কিসের জন্য নবীর জ্ঞান শিক্ষা দেওয়া করা হবে হাদিস কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া হবে ইলমের জ্ঞান শিক্ষা দেওয়া হবে মানুষকে সত্য থেকে থেকে সত্য পথে নিয়ে যাওয়া হবে অন্ধকার থেকে আলোর দিকে নেওয়া হবে সত্য পথ ঠিক খারাপ পথ থেকে সত্যর দিকে নেওয়া হবে শয়তান থেকে নবীর দিকে নিয়ে দেওয়া হবে এই জন্য বাদাস তো বাদাস যদি বিরোধিত করেন কার বিরোধিত করা হবে মালদাসের বিরোধিত কার বিরোধী হবে নবীর বিরোধী তো কার হবে আর যে নবীর হবে নবীর বিরোধিত করবে যত বড় আলেম হন আর যত জ্ঞানী হন আর যতবারই হন ও নবীর দুশ্মন আর নবীর দুশ্মন হল আল্লাহর দুশ্মন আর আল্লাহর দুশ্মনে তার স্থান হয়েছে কোথায় জান আসুন নবীর ঘর আপনার আমার ঘর এটা কোন মানুষের ঘর নাই এটা নবীর শিক্ষা কেন্দ্র নবীকে ভালোবাসে যে মানুষ নবীকে ভালোবাসে না সে নবীর শিক্ষাকে ভালোবাসবে না সে কোরআন হাদিস ভালোবাসবে না সে শয়তান কে ভালোবাসবে আর শয়তানের সঙ্গে তার জাহানা বিস্তার তা শুন নবীর ঘর ইজ্জত করি নবীকে ইজ্জত করি নবীর সম্মান করি আল্লাহ রাব্বুল আলান বলেন যে ব্যক্তি আমার বন্ধু হতে চাও আমার কাছ থেকে গুণামাত করতে চাও আমার নবীর কাছে যাও আমার নবীর অনুসরণ করো আমার নবীর অনুকরণ করো আমার নবীর মহব্বত করো আমার নবীর তাজিম করো আমার নবীর ইজ্জত করো আমার নবীর শিক্ষা করো আমার নবীর আদর্শ গ্রহণ করো তোমার আল্লাহ রবুল আলমেন তোমাকে ভালোবেসে নিয়ে তোমার গুণাকে মাফ করে দেবে বন্ধুর গ্রহণ করে দেবে আসল মাদ্রাসা আগে মাদ্রাসা আগে মসজিদ আগে নবীর কাছে যাবো আল্লাহর কাছে পৌঁছাতে পারবো নবীর কাছে যাও শিক্ষা গ্রহণ করো আল্লাহর শিক্ষা গ্রহণ আল্লাহ শিক্ষা করো নবীর কাছে তবে মসজিদে যাও নামাজ পড়তে শিক্ষা শিক্ষক হয়তো কেমন করে অজু করব কেমন করে অজু করবো শিক্ষা করবো মাদ্রাসায় কেমন করে নামাজ পড়ব শিক্ষা করব মাদ্রাসায় আগে নবীর কাছে যাও তবে মসজিদে যাও

দুনিয়াতে সবসময় পীর কথা থাকা বলি যেমন বলে পীর কথা আল্লাহ রাব্বুল আলমদের বললেন নাউলিয়া হিলা খাও ফোন আলি হম দুনিয়াতে যত বলি আছে যত আল্লার বন্ধু আছেন তাদের কোন ভয় নেই একটা বলি কথা বলেনি কেউ যদি বলে আমার পীর হচ্ছে ওরা হাত আর দুনিয়াতে কোনো পীর নাই

তোমার ইমান তখনই চলে গেল সমস্ত নবীকে মান্য করো আর নিজের নিজের নবীকে সবচেয়ে ইজ্জত করো কোন নবীর বিরোধিতা করা না এই রকম পৃথিবীতে যত অলিয়ে থাকবে সমস্ত অলির ইজ্জত করো নিজের অলির বেশি বিজিত করো আল্লাহ বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযান্তহু বিল হাক যে ব্যক্তি আমার কোন ওয়ালি সে যে অলি হোক আমার অলিব যদি কেউ বিরোধিতা করে তাহ্লা বলছেন তার সঙ্গে আমার যুদ্ধের চ্যালেঞ্জ থাকবে তখন কোনো অলিস বিরোধিত করা উচিত নাই যদি দুনিয়াতে যত অলি আছে ওলাহার পীর সাহেব আছেন খুলনার পীর সাহেব আছেন দিল্লির পীর সাহেব আছেন বেরিলি পীর সাহেব আছেন এইরকম যত অলি আছে সমস্ত অলিকে শ্রদ্ধা করুন ভক্তি করুন আর নিজের ওলিকে বেশি ভালো দুটো কথা হলো একটা জ্ঞান শিক্ষা করুন আর কোন আপনার আমরা দুর্নীতি এসেছি আজ হোক কাল হোক আপনাকে আমাকে দুর্নীতি যেতে হবে তো কি নিয়ে যাবো দুনিয়া থেকে যাব কি নিয়ে যাব কাখে নিয়ে যাব দুর্নীতি এসেছি আমরা যতক্ষণ না আছি গুণা হয়েছে নেকি হয়েছে নাকি নেকি করলে নেকি হয়েছে গুনা করলে গুনা হয়েছে আচ্ছা আপনার আমার কডা নেকি হয়েছে আর কডা গুনা হয়েছে যদি আমার এক হাজার নেকি হয় আর দু হাজার হয় স্থান আমার কোথায় হবে জাহান্নগ হল তো হিসেবটা আপনার আমার হবে একদিন তার আগে হিসেবটা করে দেবেন আজ হিসাব করে দেন যে আমার নেকি হল আর কডা ডা নেকি যদি কমে যায় তা আসুন নেকি বেশি করে আমরা পূর্ণ করি যাতে আমরা জাহাঙ্গে যেতে পারি আল্লাহ বলছেন কুন খুশিকুম না রবা কুহান না সল হে তুমি নিজে বাঁচো তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে বাঁচাও জাহান্নের আগুন থেকে কেন জাহান্নাবের আগুনের লোকলি হবে আপনার আমার মতো মানুষ আর পাথর তা আপনি আমি জাহান নামে লোকলি না হবে তো সুতরাং নেকি আর বুড়া নিয়ে যাচ্ছি আর কাখে নিয়ে যায় সঙ্গে আপনার আমার কে যাবে তাহ্লা বলছেন কোনো মা স্ব দেখি ভালো লোকের সঙ্গ ভালো লোকের সঙ্গ লাও মনে প্রাণে সঙ্গ লাও ভালো লোককে দুনিয়াতে ভালো লোককে বলছেন উল্লাহ নবীহীন সিদ্দিকী নাম সহদায় ও সলেহীনা হাসুন আউ লাইক রফিকা তোমাদের জন্য সবচেয়ে উত্তম সঙ্গী হচ্ছে তোমাদের নবী তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সঙ্গ হচ্ছে তোমাদের নবীগণ তোমাদের মধ্যে উত্তম সঙ্গে হয়েছেন তোমাদের মধ্যে উত্তম যারা আল্লাহর আল্লাহ হয়েছে জীবন দিয়ে দিয়েছেন। সেই তোমাদের উত্তম আদর্শ তোমাদের সঙ্গী তাদের আদর্শ গ্রহণ করে তাদেরকে গ্রহণ করে নিতে পারলে তুমি আমি দুনিয়াতে মুক্তি তা আমরা নবিকার সামনে পাচ্ছি না

দুনিয়াতে আপনি আমি একাই যেতে পারলে দুনিয়াতে শয়তান আপনাকে শেষ করে দেবে ওই জন্য আল্লাহ সঙ্গ লাভ করুন যাতে আল্লাহ অলির সঙ্গ নিয়ে আমরা কাল কেমন তরুণ উঠতে পারি তো ওই জন্য বলছিলাম এই শিক্ষা করুন জ্ঞান অর্জন করুন জ্ঞান অর্জন করার জন্য দেশ বিদেশে যেতে গেল জান মূর্খ থাকেন না দ্বিতীয় দ্বিতীয় নম্বর যাওয়ার আগে কোনো আল্লাহ বলি শহীচর্য লাভ করেন বন্ধুত্ব লাভ করেন সঙ্গী লাভ করেন যাতে তাকে আমরা কবরে হাসরে সঙ্গী লাভ করতে পারি দুনিয়াতে কেউ আপনার সঙ্গী হবে না বিস্তারিত আলোচনা নয় মাদশা এই মাদশাটা কায়েম করুন মাদ্রাসা চিরস্থায়ী করুন যারা মাদ্রাসা দুশ্মনী করছেন তাদেরকে অনুরোধ করি মাদ্রাসা নবীর শিক্ষাকেন্দ্র এই নবীর কেন্দ্রের বিরোধিতা করেন যে যে মতের হন না কেন